আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে দেখেন, এখানে আমি চালানির কাজ করতেছি ঘরের মধ্যে বসে থেকে। দুই দিন করলাম, আজকে নিয়ে তিন দিন হবে। উল্টা কালাম, এই যে গোলমরিচ উল্টা কালাম প্রয়োগ করতেছি। একটার উপরে কাজ করছিলাম, সিধাভাবে কাজ হয় না, মানে ভালোভাবে ভাবে কাজ করতেছি, অন্যান্য তদবিরের মধ্যে কাজ করতেছি, আর উপরে অ্যাকশন নেয় না, যার কারণে এবার উল্টা কালাম প্রয়োগ করতেছি। এই যে দেখেন, এই যে এখানে পাঁচ জায়গায় পাঁচটা মোম দেই, এই যে এখানে একটা মোম দেই, এই যে এখানে একটা, এই যে এখানে একটা, এই পাশে একটা, মানে পাঁচ জায়গায় পাঁচটা দিয়ে মাঝখানে লাল কাপড়ের উপরে বসতে হয়। এই যে লাল কাপড়, এই যে এটার উপরে বসি, এই যে তসবি। তো দেখেন কাজটা কিভাবে করতেছি। এই যে পরে কাজ, এটা যার কাজ করব তার ঠিকানা। এই যে আমি লেখাগুলা দেখাবো না। এই যে কাপড়, এই যে
না
এই যেটা কিন্তু উল্টা কালাম, এই উল্টা কালামের মক্কেল কোন যাই হোক, এটা আমি দেখাইতেছি না। এখানে ঘরের মধ্যে বসতে গেছে উল্টা কালাম প্রয়োগ করতেছি, আসবে এবার বাপ সহ কাজ কাজ হবে। এবার উল্টা কালাম দিয়ে কাজ করলে কে শরীর বন থাক বা লোয়ার রাশি কিসের সমস্যা তাই থাক, ওকে আসতেই হবে, কাজ হতেই হবে। সেই উল্টা কালাম প্রয়োগ করতেছি। উল্টা কালাম তো সবাই প্রয়োগ করে, আসলে ভাগযোগটা সবাই সবার দ্বারাই সব সবভাবে হয় না, ভাগযোগ হচ্ছে মেইন। এটা আমি এই জন্যই দেখাইলাম, অনেকেই তো উল্টা কালাম প্রয়োগ করে, আসলে উল্টা কালামের ভিতরে ভাগযোগ আছে, ভাগযোগ না জানা পর্যন্ত হাজারবার যদি উল্টা কালাম প্রয়োগ করে কোনো রেজাল্টই আসবে না। এগুলো সব মক্কেলের খেলা।
তোমার কাপড় কো?
তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন।
কেঞ্চি করো।
এটাতে কিছুই লাগে না, খালি ওই ওই কিবাটার ভিতরে আগুনটা ধরাইয়া আগুনটা ধরাইয়া এই যেগুলা গত রাত গত রাতের এগুলা, এই যে পাঁচটা মোম, এই যে পাঁচটা শেষ না হইতে হইতেই আমার কাজই শেষ। এখন আজকে আবার পাঁচটা দেব, দিয়ে কাজ করব। এখানে চারটা, এই যে একটা পাঁচটা গোলমরিচ। মানে যেগুলা কাজ যখন আমরা পারি না, মানে একটা কাজ করতেছি ওর উপরে কোনো অ্যাকশন হয় না বা আসে না বা কাজটা হচ্ছে না, যখন ঠেকায় পড়ে যাই তখনই এই উল্টা কালাম প্রয়োগ করা লাগে। কেন হবে না সিধাভাবে, বা আমরা যদি ভালোভাবে কোনো মন্ত্র তন্ত্র তদবির হাবিজাবি দিয়ে যদি প্রয়োগ করি, যদি কাজ না হয় তাহলে বুঝতে হবে যে তার শরীরে কোনো সমস্যা আছে, অথবা তার শরীরের যে হামজাদ বা তার শরীরের যে রুহানি শক্তিটা আছে বা তার শরীরের ভিতরে যে মোয়াক্কেলগুলা থাকে, হ্যাঁ, ওই খুব যদি শক্তিশালী হয় সেক্ষেত্রে কিন্তু আবার এই তদবির করলে আবার এত সহজে তার উপরে অ্যাকশন নেয় না, হয় না, সময় লাগে। আবার অনেকেরই বাড়ির ভিতরে দেখবেন যে বাড়ি পাহারার জন্য করে ভালো জিনিস থাকে, সেটা জিন হোক বা কোনো দেবতা হোক, তার বাড়ির ভিতরে যদি ভালো জিনিস থাকে তখন আপনি যদি তার উপরে অ্যাকশন এগুলা চালান দেন, সেক্ষেত্রে ওই যে বাড়ির ভিতরে যে ভালো জিনিসটা আছে ওই এগুলাকে সব ইগড়ে ফেলায়, মানে কাজ হইতে দেয় না ওই। তারপর সে আরও অনেক সিস্টেম আছে, যেমন অনেক পূর্বপুরুষ থেকে অনেক অনেক ধরনের তদবির বাড়ি টাড়ি বন করা থাকে, তারপর মেয়ের শরীর বন করা থাকে, দশা দশা যদি শক্তিশালী হয় সেক্ষেত্রে অ্যাকশনগুলো নেয় না বা কাজগুলো হয় না। যখন কাজগুলো হয় না তখন ওই যে ঠেকায় পড়া মানুষ হচ্ছে এই উল্টা কালামটা প্রয়োগ করে। কিন্তু এই উল্টা কালামটা আমি আজ পর্যন্ত ভালো কোনো কবিরাজ দেখলাম না যে তারা উল্টা কালাম সম্পর্কে ভালো জানে, কিন্তু একজন জানে, একজন ভালো জানে, তার সাথে আমার পরিচয় হয়েছে আমার ইউটিউব চ্যানেল তিনি দেখছিল, দেখে আমাকে ফোন ইমুতে মেসেজ দিছিল, কল দিছিল, আমি তার সাথে কথাবার্তা বলছি। প্রথমে আমি অতটা মনে করি নাই যে আসলে ইনি এতটা জাননেওয়ালা। পরবর্তীতে যখন তার সাথে দুই তিন ঘন্টা ফোনে কথা বলছি তখন দেখি না, উল্টা কালামের লোক পৃথিবীতে এখন আছে। উনি মারাত্মক লেভেলের একটা উল্টা কালামের মানে বিদ্যা তার জানা আছে। ওনার কাছ থেকেও আমি কয়েকটা শিখছি, দুই তিনটা শিখছি অবশ্য। আসলে ভাই শিক্ষার তো শেষ নাই, শিক্ষার শেষ নাই। যার কাছে বিদ্যা আছে তার কাছে ঢুলে পড়ো, তার চরণে যাও। যার কাছে জ্ঞান আছে তার চরণে যাও, অবশ্যই কিছু না কিছু পাওয়া যায়।
তো তার কাছ থেকেও শিখছি দুই একটা, এর আগে আমার ওস্তাদের কাছ থেকেও শিখছি। আমি তখন এগুলো প্রয়োগ করি না, যখন দেখি ঠেকায় পড়ে গেছি তখন এগুলো প্রয়োগ করা লাগে, উপায় নাই। একটা মানুষ যখন কাজ দিবে তখন যদি আপনি কাজ না করে দিতে পারেন, মান সম্মানের ব্যাপার আছে, তখন হচ্ছে উল্টা কালাম প্রয়োগ করা হয়। আর উল্টা কালাম আমার ওস্তাদরা বলছিল, দুই ওস্তাদই বলছিল, মানে ওনারা বলছিল যে উল্টা কালাম এত সহজে প্রয়োগ করবা না, আর এই উল্টা কালাম দুই টাকার লোভে পড়ে উল্টা কালাম করার দরকার নেই। যদি উল্টা কালাম প্রয়োগই করার লাগে তাহলে ওইরকমভাবে তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে উল্টা কালাম প্রয়োগ করবা। যেহেতু তুমি পাপ কামাই করবা, তাহলে দুই টাকার জন্য করে পাপ কামাই করে তো লাভ নাই। যদি টাকা পয়সা বেশি দেয় তাহলে তুমি উল্টা কালাম প্রয়োগ করে তাদের কাজ করে দাও। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকম। এখন আমার তো এখানে টাকার বিষয় না, আমার এখানে হচ্ছে মান সম্মানের বিষয়। আমি যে কাজ যে কাজটা নিয়েছি এটা মান সম্মানের বিষয়, যার কারণে আমি হচ্ছে এই উল্টা কালামটা প্রয়োগ করতেছি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর যে কেউ হচ্ছে উল্টা কালাম প্রয়োগ করবেন না, উল্টা কালাম প্রয়োগ করলে ভাই মারাত্মকভাবে আপনার আযাব হবে পৃথিবীতে, তাই কেউ প্রয়োগ করবেন না এটা।